ورحمة وبركاته السلام عليكم ورحمة الله وبركاته وعليكو السلامة وعليكو السلامة ورحمة السلامة ورحمة السلامة ورحمة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى اله وصحبه أجمعين أما بعد قال الله تبارك وتعالى هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون وقال رسول الله صلى الله عليه وسلم الإسلام يعلو ولا يعلى أو كما قال عليه الصلاة والسلام الله رب العزة والجلال الله كل يا الله تعالى عمدرك الطمت دعاكنا كريم خطيب الأمة বাংলাদেশের লক্ষ কোটি তাওহিদি জনতার অত্যন্ত প্রাণের মানুষ একান্ত মানুষ আপন মানুষ মহানা হাফিজুর রহমান সিদ্দিকে কুয়াকাটা হাফিজ আল্লাহ প্রতিষ্ঠিত জামেয়াত আলিমিয়া ঢাকার আজকের এই বার্ষিক সারানা ইজলাসে জুমার নামাজের পর আসরের আগে সাধারণত মানুষ এ সময় বিশ্রাম করে আল্লাহ তারা এই সময় আমাদের এই বিশাল সংখ্যক মানুষকে আল্লাহ দিন হওয়ার তফিক দান করেছেন আমরা সবাই একবার আল্লাহ ইজত জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালে মতো শুক্র আদায় করি আলহামদুলিল্লাহ আমি তো টাকা চাই না তাহলে কি কেমন করার দরকার আছে বলেন মন করে উচ্চ আওয়াজে সবাই একবার পড়েন আলহামদুলিল্লাহ আমি কোন ধরনের ভূমিকা ছাড়া আমার কথা শুরু করছি ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ দেখেন এখন প্রচন্ড শীত চলে শীতকালে অনেকে দেখবেন আপনার কাছে সুইটার ভিক্ষা করে এগুলা চায় কারা ভিক্ষা করে কারা জান নাই রাস্তাঘাটে অনেকে দেখবেন টাকা ভিক্ষা করে টাকা টাকা ভিক্ষা করে কারা যাদের টাকা নাই অনেকে দেখেছেন খাবার ভিক্ষা করে যে হুজুর আমারে খাওয়ান আমার খাবার নাই কে চায় খাবার যার ঘরে খাবার নাই যার ঘরে খাবার আছে যার পকেটে টাকা আছে যার চাকুরি আছে মাস শেষে স্যালারি আছে অথবা যার ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্স আছে আপনি এলাকায় ছিলেন যে সে মোটামুটি স্বাবলম্বী তারপরে যদি দেখেন যে করে ওই মোড়ে বসে সে ভিক্ষা করে আপনি তারা থুতু দিবে পুরা সমাজ তাকে ঘৃণা করবে কেন এজন্য ঘৃণা করবে তার টাকা থাকার পরও তার পয়সা থাকার পরও তার আপনার উপকরণ থাকার পরও সে ভিক্ষা করছে এজন্য সবাই তাকে ঘৃণা করবে ভিক্ষা দেওয়া তো দূরের কথা তাকে চিচি করবে ঘৃণা করবে বোঝা গেল যার আছে সে কখনো ভিক্ষা করতে যায় না যার আছে সে কখনো ভিক্ষা করার প্রয়োজন হয় না যার আছে তারপরে যদি ভিক্ষা করে তাহলে সমাজ মানুষ পৃথিবী তাকে খারাপ দৃষ্টিতে দেখে তাকে বাজে দৃষ্টিতে দেখে তাহলে বোঝা গেল যার থাকে তার ভিক্ষা করার প্রয়োজন নাই এবার পরের কথাটা বুঝেন সবাই বলে ইসলাম জুড়ে বলেন ইসলাম আর জুড়ে বলেন ইসলাম পরিপূর্ণ বলেন ইসলাম পরিপূর্ণ আরো বলেন ইসলাম পরিপূর্ণ সব সমস্যার সমাধান ঘর কেমনে চলবে বাড়ি কেমনে চলবে ওয়াজ কেমনে চলবে খানকা কেমনে চলবে মসজিদ কেমনে চলবে মাদ্রাসা কেমন চলবে সমাজ কেমনে চলবে ব্যবসায় কেমনে চলবে রাজনীতি কেমনে চলবে রাষ্ট্র কেমনে চলবে অর্থনীতি কেমনে চলবে বিচার কেমনে হবে সংবিধান কেমন হবে আধিপত্যবাদ মোকাবেলার জন্য ঐক্যবদ্ধ কেমন হবে হ্যাঁ পৃথিবীতে ইসলামকে বিজয় করার জন্য কি কি করবেন বাতিলের মোকাবেলা করার জন্য কি কি করবেন ঘর থেকে নিয়ে রাষ্ট্র জীবন থেকে নিয়ে মৃত্যু সবকিছু কেমনে চলবে ইসলাম আছে না নাই বলেন ইসলামে আছে না নাই আরে ভাই যার ঘরে খাবার আছে তার ভিক্ষা করার প্রয়োজন নাই যার পোশাক আছে তার ভিক্ষা করার প্রয়োজন নাই আমাদের ইসলামের ঘর কেমনে চলবে এটাও আছে সমাজ কেমনে চলবে এইটাও আছে রাজনীতি কেমনে হবে এটাও আছে সমাজ কেমনে চলবে এইটাও আছে রাষ্ট্র কেমনে চলবে ওইটাও আছে বিচার কেমনে চলবে ওইটাও আছে সুতরাং ইসলামের সবকিছু আছে আমরা এহুদি বাঁধার কাছে ভিক্ষা করার জন্য দেওয়া লাগবে না জন্য আমরা তাদের কাছে যাব না তারা আমাদের কাছে আসবে কিন্তু এখানে পেস্টার লাগে কোথায় শোনেন মোস্তাদমদের একটা হাদিস পড়ি মোস্তাদমদের একটা হাদিস পড়ি হাদিসের ভেখা করে বিদায় নেবো হজরত আবু মামা বাহির থেকে হাদিস এসেছে আল্লাহ রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন লাতুন কাদন মাহুর আল ইসলাম ইদান তাকাবাত মিন হুন্না উরওয়া তাশাববাত আন-নাস বিল্লাতি তালিহা আফযালুহুন্না নাকদান আল হুকম ওয়া আখিরুহুন্না নাকদান আস সালাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এখানে দেখেন আমি বসে আছি চেয়ারের খুঁটি আছে এখানে প্যান্ডেল করেছেন প্যান্ডেলের খুঁটি আছে চেয়ারের হাতল আছে ইসলাম ইসলামের অনেকগুলো স্তম্ভ আছে ইসলামের অনেকগুলা খুঁটি আছে ইসলামের অনেকগুলা হাতল আছে রাসুল করিম সাল্লাম বলেন এই যে সিদ্দিকি সাহেব বিশাল পেন্ডাল করেছেন ওনার মাদ্রাসা আপনি মধ্যখান থেকে যদি একটা পিলার তুলে ফেলেন তাহলে পেন্ডেলের তেমন সমস্যা হবে না কিন্তু একটু দুর্বলতা আসবে আরেকটা তুলবেন আর একটু কমবে আরেকটা তুলবেন পেন্ডেল মধ্যখানে ভেঙে পড়ে যাবে আপনি একটা চেয়ারের পিলার যদি হাতল না থাকে আপনি চেয়ার খাড়া করে রাখতে পারবেন কিন্তু আপনি বসতে পারবেন না চেয়ারে বসলে

একটা যুগ এই উম্মার উপর আসবে কি অবস্থা হবে জানেন কি হাল হবে জানেন ইসলাম আল ইসলাম ইসলামের স্তম্ভ ইসলামের হাতর ইসলামের খুঁটি একটা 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 করে ভেঙ্গে ফেলা হবে ইলান তাকাত মিন হুন্না উরওয়া একটা স্তম্ভ ভেঙে ফেলা হবে পছাপছন্নাস বিল্লাতি হা মানুষ পরেরটা ধরবে আরেকটা ভাঙবে মানুষ পরেরটা ধরবে আরেকটা ভাঙবে মানুষ পরেরটা ধরবে এভাবে একটা ভাঙবে মানুষ মনে করবে দূর একটা ভাংছে বাকি সব তো আছে সমস্যা নাই আরেকটা ভাঙবে মানুষ বলবে আরেকটা ভাংছে সমস্যা নাই বাকি তো আছে মানুষ বলবে আরেকটা ভেঙ্গেছে সমস্যা নাই বাকি আছে এভাবে একটা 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 করে ইসলামের সব হাতল ভেঙ্গে ফেলা হবে সর্বপ্রথম

আমাদের দেশের মানুষ সিগারেটটাও হয় কোন হতে মনোযোগ দিয়ে বুঝেন ভাই হাত তো দুইটা সমান হাত তো দুইটা সমান এই হাত দিয়ে যা করতে পারেন এই হাত দিয়ে তাও করতে পারেন এই হাতে আঙ্গুল এই হাতেও আঙ্গুল এই হাতে পাঁচটা নখ এই হাতেও পাঁচটা নখ প্রশ্ন হলো হাত দুইটা সমান হওয়ার পরও আপনি ডান হাতে খাচ্ছেন কেন বাম হাতে খাচ্ছেন না কেন হাত দুইটা সমান হওয়ার পরও আপনি বাম হাতে ইস্তিনা করছেন ডান হাতে ইস্তিনা করছেন না কেন ডান হাতে কেন খাচ্ছেন কেন ইস্তিনা করছেন না বাম হাতে কেন ইস্তিনা করছেন ডান হাতে কেন করছেন না আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনি উত্তর দিবেন সহজ কি উত্তর যে আমাদের নবী সাল আলম জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন ডান হাতে খেতে হবে ডান হাতে পান করতে হবে ডান বাম হাতে খাওয়া যাবে না বাম হাতে পান করা যাবে না আমাদের নবী আমাদেরকে শিখিয়েছেন বাম হাতে স্তিনটা করতে হবে ডান হাতে করা যাবে না আলহামদুলিল্লাহ গুড আপনি খাবারের ক্ষেত্রে কোন হাতে খাবেন কোন হাতে খাবেন না কোন হাতে স্তিনটা করবেন কোন হাতে স্তিনটা করবেন না এই ক্ষেত্রে আপনি নবীর শিক্ষা মানছেন নবীর আদর্শ মানছেন আলহামদুলিল্লাহ মনে করেন আপনি একটা এলাকায় জায়গায় গিয়েছেন রাঙ্গামাটির কোনো পাহাড়ে গিয়েছেন কক্সেস বাজারের কোন বিচে গিয়েছেন আপনি ওদিকে গিয়ে খাগড়াছড়ির কোনো পাহাড়ে গিয়েছেন যাওয়ার পর দেখলেন এক ব্যক্তি তেল দিয়ে একটা জিনিস ফ্রাই করতেছে এরকম বিকট উদ্ভট গান আপনার মাথা ব্যথা করতেছে এরকম গান আপনি জীবনে কোথাও পান নাই তারা জিজ্ঞেস করলেন ভাই জীবনে তো বহু ফ্রাই দেখলাম জীবনে তো বহু কিছু ইয়ে করা দেখলাম তুমি এমন কি ফ্রাই করছো যে গ্রামটা আমি জীবনে পাই নাই আমার মাথা ব্যথা করছে সে বললো আজকে আমার খেতে গেছিলাম ধান কাটতে গিয়ে দেখি গড়তে এরকম ভীষণ বিশাল দুইটা ইঁদুর আছে যারা কি করছে আমার ক্ষেতের ডান খেয়ে এই মোটা হয়ে গিয়েছে দুইটা ইঁদুর দেখে আমি আমার লোক সামলাইতে পারি নাই এখন কি করেছি দুইটা জবে দিছে আল্লাহর নামে আল্লাহর নামে তার করা ইঁদুর যাবে না চামড়া খসিয়ে এখন এটাকে ফ্রাই করতেছি ভাজি করতেছি আপনি খাওয়াইতে চাইলে আপনি খেতে চাইলে আপনাকে খাওয়ামো

যে এটা খাইলে আপনার পেটে গ্যাস্ট্রিক থাকবে না আপনি গেছেন দিল্লিতে আপনি গেছেন চেন্নাইতে আপনি গেছেন আপনি গেছেন হায়দ্রাবাদে যাওয়ার পর দেখলেন সরব করে বালতিতে করে লাইন ধরে মানুষ পানি খাচ্ছে আপনি মনে করছেন এটা দামি কোনো পানি মানে পানি খাওয়ার জন্য এরকম লাইন ধরে কেন আপনি কত হল নিয়ে মাইলে দাঁড়ায়ছেন জিজ্ঞাসা করেছেন ভাইকে কাচ্ছেন বলো আমাদের মহান প্রভু গুরু উনি সারারাত তার পবিত্র জিনিস খসিয়েছেন হয়েছিল প্রসাব করেছেন যেহেতু প্রভুর পবিত্র জিনিস এটা আমরা নিচে ফালাই নাই বালতিতে সংরক্ষণ করছি এখন বরকত মনে করে আমরা ফজরের পর দিনের সূচনায় প্রথমে ভাতও খাচ্ছি না চাও খাচ্ছি না মধুও খাচ্ছি না বিস্কুটও খাচ্ছি না আমাদের মহান প্রভু গরু যা সারা রাত্রে খুশিয়েছেন সেটা আমরা পান করছি আচ্ছা বলেন তারা যদি গরুর পেশাব আপনারা দে গরুর পেশাব খাবেন

বুড়া হয়ে গিয়েছে এটাকে জবে করছি এটাকে ঘুষ তো ফ্রি রামনা করে খাওয়াচ্ছি এজন্য বানায়ের ঘুষ তো লাল আপনি খাবেন আপনি খাবেন না তাহলে বোঝা গেল আপনি বাম হাতে খান না নবী নিষেধ করেছেন আপনি ডান হাতে ইসতেঞ্জা করেন না নবী নিষেধ করেছেন কোন হাতে খাবেন এটা আমার নবীর আদর্শে আছে কি খাবেন আমার নবীর আদর্শে আছে আজকে হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের ওয়াজ মাহফিলে আসছেন এখানে ওনার ইমামতিতে জুমার নামাজ হয়েছে এই এলাকার এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়েছে বলেন এই হাজার হাজার মানুষের ভিতর একটা মানুষ কি শর্ট প্যান্ট পরে আসছে না সে জানে এখানে শর্ট প্যান্ট পরে আসা যাবে না এটা গুনাহ তাহলে বোঝা গেল আপনি কি খাবেন নবীর আদর্শ মানছেন কোন হাতে খাবেন নবীর আদর্শ মানছেন কোন পোশাক পরিধান করবেন নবীর আদর্শ মানছেন কোন পোশাক পরিধান করে মসজিদে আসবেন নবীর আদর্শ মানছেন কোন পোশাক পরিধান করে বিয়েতে যাবেন নবীর আদর্শ মানেন কোন পোশাক পরিধান করে ওয়াজ মাহফিলে আসবেন নবীর আদর্শ মানছেন এবার আপনার কাছে জানতে চাই কোন হাতে খাবেন এটা যখন নবীর আদর্শে আছে কোন হাত কোন হাত দিয়ে ইস্তিনজা করবেন এটা যখন নবীর আদর্শে আছে কি খাবেন এটা যখন নবীর আদর্শে আছে কিভাবে ইস্তিনজা করবেন এটা যখন নবীর আদর্শে আছে কিভাবে ওযু করবেন এটাও যখন নবীর আদর্শে আছে কিভাবে গোসল করবেন

আপনার ষোলো ডেক বিরিয়ানির আগে বিশ ডেক দিবে যান চার ডেক বেশি দিলাম খান আপনার খাবারের ক্ষেত্রে জিলাপি লাগে ষোলো মন আপনারা চার মন বাড়িয়ে দিবে যান আপনার বিশ মন দিলাম খান তারা বলে আপনি ইসলাম রাখেন খাবারে তারা বুঝাতে চায় আপনি ইসলাম রাখেন পোশাকে তারা বুঝাতে চায় আপনি ইসলাম রাখেন জিলাপিতে তারা আপনাকে বুঝাতে চায় ইসলাম রাখেন সিন্নিতে খবরদার খাবারের বাহিরে পোশাকের বাহিরে ঘরের বাহিরে পরিবারের বাহিরে খবরদার রাষ্ট্রে কখনো ইসলাম আনা যাবে না আমি আমাদের বাংলাদেশের একটা জবরদস্ত আইন আছে মুসলিম পারিবারিক আইন খুবই ভালো কথা আলহামদুলিল্লাহ মুসলিম পারিবারিক আইন মানে কি মনোযোগ দুপক্ষটা ভালো করে শুনবেন মুসলিম পারিবারিক আইন মানে কি মুসলিম পারিবারিক আইন তারা বলে কোন পুরুষ যদি বিয়ে করতে চায় বিয়ের যাবতীয় মশলার সমাধান হবে ইসলাম অনুযায়ী ভালো কোন পুরুষ অথবা মহিলা বনিবানা হচ্ছে না এমন পর্যায়ে চলে গিয়েছে তাদের তালাকার কোনো সম্ভাবনা নাই তারা সংসার বিচ্ছিন্ন করতে চাচ্ছে তালাকের মাধ্যমে তালাক কেমনে দিবেন মুসলিম পারিবারিক আইন বলে তালাকের ক্ষেত্রে কার আইন প্রযোজ্য হবে না কার মতামত হাঙ্গু হবে না তালাকের ক্ষেত্রে ইসলাম যেভাবে বলেছে তালাক হবে ওইভাবে গুড আপনি মাদ্রাসা মসজিদে বা ইয়তিমখানা ওয়াকফ করতে যাচ্ছেন তাহলে মুসলিম পারিবারিক আইন বলে ওয়াকফের যাবতীয় মাসালার সমাধান হবে ইসলাম অনুযায়ী কারো আইন চলবে না কারো মতামত চলবে না গুড ভালো আপনি ত্যায্য সম্পত্তি বন্টন করতে চাচ্ছেন আপনার বাপ মারা গিয়েছেন আপনার ভাই মারা গিয়েছেন অথবা আপনার আত্মীয় স্বজনের ত্যায্য সম্পত্তি বন্টন করতে চাচ্ছেন মুসলিম পারিবারিক আইন বলে ত্যায্য সম্পত্তি বন্টন হবে আল্লাহ কোরআনের সুরাতুল নিসায় যেভাবে বলেছেন মুসলিম পারিবারিক আইন বলে নিসা যেভাবে সম্পদ বন্টনের কথা বলেছে বাংলাদেশের সম্পদ ভন্টন এইভাবে হবে এজন্য দেখবেন শাহবাগী যে কয়েকটা বাংলাদেশে আছে আমি অনেক জায়গায় বলি বাংলাদেশের ঢাকায় লাভারিশ কুকুর যতটা আছে বাংলাদেশের শাহবাগী নাস্তিক ততটাও নাই আপনি দেখবেন আমাদের দেশের নাস্তিকরা মুসলিম পরিবারের আইনের বিরুদ্ধে বলে কখনো নারী অধিকারের নামে কখনো সমান অধিকারের নামে কখনো নারী প্রগতির নামে মুসলিম পারিবারিক আইনকে তারা বাতিল করে দিতে চায় শুনেন সূরা নিসা দিয়েছেন আল্লাহ সম্পদ কেমনে বণ্টন হবে শিখিয়েছেন আল্লাহ কুরআন পৃথিবীতে যতদিন থাকবে সম্পদ সূরাতুল নিসার আইনে বণ্টন হবে ব্রিটিশের আইনে বণ্টন হবে না ঠিক কথা ভালো করে বুঝতে পারতেছেন তো ইনশাআল্লাহ তবে এটা তো খুব ভালো যে বিয়ে হবে ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ তালাক হবে ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ বৈদ্য সম্পত্তি বণ্টন হবে ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ ওয়াকফা হবে ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ ও মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আমার প্রিয় তারুণ নামে আপনাদের কাছে জানতে চাই বিয়ে কেমনা করবেন এটা যেমন ইসলামে আছে তালাক কেমনা দিবেন এটা যেমন ইসলামে আছে বৈদ্য সম্পত্তি বন্টন কেমনা করবেন এটা যেমন ইসলামে আছে ক্ষক করে করবে এটা ইসলামে আছে কেউ অপরাধ করলে বিচার কেমন করবে ইসলামে আছে না কেউ চুরি করলে বিচার কেমন করবেন ইসলামে আছে কেউ খুন করলে বিচার কেমন করবেন ইসলামে আছে না বিয়ে তালা পক্ষ প্রত্যেক সম্পত্তি বন্টনের নিয়ম যেমন ইসলামে আছে বাংলাদেশের সংসদ কেমনে চালাবেন রাষ্ট্র কেমনে চালাবেন সমাজ কেমনে চালাবেন দেশ কেমনে চালাবেন ইসলামে আছে না

বসে সিগারেট টানতেছেন আর বলতেছেন চুরেরা হুশিয়ার সাবধান আমি কিন্তু দেখতেছি আপনি দেখে লাভ কি আপনাদের সব নিয়ে গেছে তাহলে আপনি বলতেছেন ইসলামের দুশ্মনারা হুশিয়ার সাবধান অথচ তারা আপনার উপর ধর্ম নিরপেক্ষতা চাপিয়ে দিয়েছে তারা আপনার উপর বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়েছে তারা আপনার উপর সমাজতন্ত্র চাপিয়ে দিয়েছে তারা আপনার রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে চাপিয়ে দিয়েছে তারা আপনার অর্থনীতিতে পুঁজিবাদ চাপিয়ে দিয়েছে তারা আপনার শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়েছে তারা আপনার বিচার ব্যবস্থায় ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা বিচার ব্যবস্থা চাপিয়ে দিয়েছে আপনার রাষ্ট্র পরিচালনা থেকে ইসলামকে দূর করে গণতন্ত্র দিয়েছে আপনার বিচার ব্যবস্থা ইসলামকে দূর করে ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়েছে আপনার অর্থনীতিতে ইসলামী অর্থনীতি দূর করে পুঁজিবাদ দিয়েছে আপনার শিক্ষা ব্যবস্থা ইসলামের শিক্ষা ব্যবস্থা দূর করে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা দিয়েছে আর আপনি ওয়াজ মাগলে স্লোগান দেন ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান ভাই তারা হুশিয়ার ও সাবধান যা করার করে ফেলছে এখন হুশিয়ার সাবধান নিয়ে আমরা না একশো বছর আমরা নানা তন্ত্র মন্ত্রের পিছনে ডুবে গিয়েছি এবার হুশিয়ার সাবধান আমাদেরকে হতে হবে আপনারা দীপ্ত শপথ নেন এই বাংলাদেশে আর কোন তন্ত্র মন্ত্র কারো পাপের মতো বাচ্চা পেয়ে দিতে দিব না ইনশাল্লাহ বাংলাদেশে দিল্লির আধিপত্য বাচ্চা

হয়েছে এখন মাছ করতে দেব মশ্লা এই বয়সে তুমি করছো বিয়ে দিতে হবে দ্রুত ইনশাআল্লাহ হ্যাঁ খুশি কথা শুনে তাহলে আমাদের সতর্ক সাবধান হওয়ার প্রয়োজন আছে না নাই এই শোনেন আমি আপনাদেরকে সব সময় বলি মুসলমান কখনো সংখ্যা দিকের উপর লড়াই করে না আমাদের তোমাদের এটা মন থাকতে পারে বাহাদুরি করব না আমাদের সবচেয়ে বড় এটা মন হলো আল্লাহু আকবার বলেন মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্রের নাম আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ

বিচার কেমনে হবে এটা ইসলামে আছে না নাই বলেন না বলেন না বিচার কেমন হবে ইসলামে আছে না নাই আছে রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই আছে সমাজ কেমনে চলবে ইসলামে আছে না নাই আছে অর্থনীতি কেমনে চলবে ইসলামে আছে না নাই পাঁচটা দেয় আমাদের এই জায়গায় কেমনে বাস দে আমাক আপনাদেরকে শেখাবে ইসলাম থাকবে বিয়েতে ইসলাম থাকবে তালাকে মনোযোগ ইসলাম থাকবে বিয়েতে ইসলাম থাকবে তালাকে ইসলাম থাকবে তেজ্য সম্পত্তি বন্টনে